এক দেশে এক সুখী বিড়াল পরিবার ছিল, বাবা, মা আর তাদের ছোট ছানা। ছানাটার জীবন শুরু হয়েছিল ভালোবাসায় ভরা। বাবার হাত ধরে সে পৃথিবীটা চিনত। কিন্তু হঠাৎ এক সড়ক দুর্ঘটনা সব পাল্টে দিল। ছানাটি হারালো তার বাবাকে। অসহায় মা সন্তানের ভবিষ্যতের জন্য তাকে অনাথ আশ্রমে ছেড়ে আসলো। ছানাটার জীবন হয়ে গেল একাকিত্ব আর দুঃখে ভরা। একদিন আসলেন এক দয়ালু বিড়াল। ছানাটিকে দেখে মায়া হলো এবং তাকে দত্তক নিলেন। নতুন বাবার সঙ্গে ছানার জীবন আবার আনন্দে ভরে উঠল। খাওয়া, স্কুল, আইসক্রিম সবই ভালোবাসায় ভরা। কিন্তু আসল মা তাকে ফিরে পেতে আইনি লড়াই শুরু করল। আদালতে রায় মা আর সন্তান আবার মিলিত হল। যে বাবা নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল, তাকে বিদায় নিতে হলো দুঃখ নিয়ে। ছোট ছানার গল্প আমাদের শেখায়, ভালোবাসা আর বিচ্ছেদ দুটোই জীবনের অংশ। জীবনে উত্থান পতন, ভালোবাসা আর বিচ্ছেদ সবই আমাদের মানুষ করে।